দু হাজার পঁচিশ সালের ipl মেগা নিলামে cricket প্রেমীদের নজর ছিল বিশেষভাবে কলকাতা নাইট রাইডার্সের দিকে। দু হাজার চব্বিশ সালের চ্যাম্পিয়ন দল হওয়ায় তাদের প্রতি প্রত্যাশা ছিল আকাশ ছোঁয়া, কিন্তু নিলামের পর তাদের দল গঠন নিয়ে cricket মহলে নানা মুনির নানা মত শোনা যাচ্ছে। এবার কি শাহরুখ খানের দল নিজেদের সিংহাসন ধরে রাখতে পারবে, সে বিষয় নিয়েই আলোচনা করব আজকের এই ভিডিওতে। নিলামের আগে কেকেআর ছয়জন খেলোয়াড়কে রিটেন করেছিল। তাদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন আন্দ্রে রাসেল, সুনীল নারিন, বরুণ চক্রবর্তী এবং রিঙ্কু সিং। এরপর নিলামে একান্ন কোটি টাকা নিয়ে তারা মাঠে নেমে আরও পনেরো জন খেলোয়াড়কে কিনেছে। সবচেয়ে বেশি দাম দিয়ে তারা দলে নিয়েছে ভেঙ্কটেশ আইয়ারকে। ভেঙ্কটেশ আইয়ারের পেছনে তারা খরচ করেছে তেইশ দশমিক পঁচাত্তর কোটি টাকা। এই নিলামের অন্যতম বড় চমক ভেঙ্কটেশ আইয়ারকেই তাই সম্ভাব্য অধিনায়ক হিসাবে ধরা হচ্ছে। অন্যদিকে গতবারের অধিনায়ক শ্রেয়স আইয়ার এবং সহ অধিনায়ক নীতিশ রানাকে ছাড়াই এক নতুন স্কোয়াড তৈরি করা হয়েছে এবার, যা অনেকের কাছেই অবাক করার মতো। এমনকি দু হাজার চব্বিশ সালের সাফল্যের পেছনে থাকা মেন্টর গৌতম গম্ভীরও এবার দলের সঙ্গে নেই। তার পরিবর্তে মেন্টর হিসাবে এসেছেন কিংবদন্তি ক্রিকেটার ডোয়েন ব্রাভো। যদিও ব্রাভোর দক্ষতা প্রশ্নাতীত, তবে তিনি কেকেআরের নতুন মুখ হিসাবে কতটা কার্যকর হবেন তা নিয়ে যথেষ্ট প্রশ্ন রয়েছে। আসুন এবার জেনে নেব কেকেআরের এই নতুন দলের শক্তি এবং দুর্বলতা প্রসঙ্গে। কেকেআরের স্কোয়াডে অভিজ্ঞ এবং তরুণ খেলোয়াড়দের সুন্দর ভারসাম্য লক্ষ্য করা যাচ্ছে। Quinton de Kock, Andre Russell এবং সুনীল নারিনের অভিজ্ঞতার সঙ্গে লভনীত সিসোদিয়া এবং মায়াঙ্ক মার্কান্ডের মতো তরুণ প্রতিভারা দলে নতুন এনার্জি যোগ করবে। উমরান মালিক, হর্ষিত রানা এবং বরুণ চক্রবর্তীর মতো বোলাররা বোলিং বিভাগে ভরসা যোগাবেন। বরুণের স্পিন আক্রমণ এবং উমরানের গতির সংমিশ্রণ প্রতিপক্ষের জন্য চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে। ভেঙ্কটেশ আইয়ার, মঈন আলী এবং আন্দ্রে রাসেলের মতো অলরাউন্ডাররা বোলিং এবং ব্যাটিং দুই ক্ষেত্রেই দলের অন্যতম প্রধান ভরসা। তাদের কার্যকারিতা দলকে অনেক ম্যাচে সুবিধাজনক অবস্থায় রাখতে পারে। শ্রেয়স আইয়ারের মতো প্রভাবশালী অধিনায়ক না থাকায় নেতৃত্ব নিয়ে প্রশ্ন উঠছে। ভেঙ্কটেশ আইয়ারের ওপর যদি অধিনায়কত্বের দায়িত্ব দেওয়া হয়, তবে তিনি কতটা সফল হবেন তা নিয়েও সন্দেহ রয়েছে।
মিডল অর্ডারে রাসেল এবং রিঙ্কু সিং ছাড়া দৃঢ়তার অভাব দেখা যায়। রমনদীপ সিং এবং আঙ্ক্রিশ রঘুবংশীর মতো তরুণদের ওপর ভরসা রাখা হলেও তাদের অভিজ্ঞতার অভাব বড় ম্যাচে চাপ তৈরি করতে পারে। গত মরশুমে শ্রেয়স আইয়ার এবং গৌতম গম্ভীরের কৌশলগত নেতৃত্বে কেকেআর সাফল্য পেয়েছিল। এবার সেই দুই স্তম্ভ ছাড়া কেকেআর কিভাবে খাপ খাওয়াবে সেটাও দেখার বিষয়। এবার দেখে নেব কেকেআরের সম্ভাব্য প্রথম একাদশ কীরকম হতে পারে। Sunil Narine, Quinton de Kock, Venkatesh Iyer, Angkrish Raghuvanshi, Andre Russell বা মঈন আলী, রিঙ্কু সিং, রমনদীপ সিং, এনরিক নোকিয়া বা স্পেন্সার জনসন, হর্ষিত রানা, উমরান মালিক এবং বরুণ চক্রবর্তী। এই একাদশে ওপেনিং থেকে শুরু করে বোলিং পর্যন্ত গভীরতা থাকলেও মিডল অর্ডারে আরও নির্ভরযোগ্য একজন ব্যাটসম্যানের অভাব রয়েছে। অলরাউন্ডারদের ওপর অতিরিক্ত নির্ভরতা দলকে বিপদে ফেলতে পারে। গত মরশুমের চ্যাম্পিয়ন দল হওয়ায় কেকেআরের সমর্থকদের প্রত্যাশা বেশ উঁচুতে, কিন্তু নতুন স্কোয়াডে অনেক পরিবর্তন ঘটেছে। বিশেষত শ্রেয়স গম্ভীর যুগের অবসান এবং নতুন অধিনায়ক ও মেন্টরের আগমন সমর্থকদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া তৈরি করেছে। ডোয়েন ব্রাভো দলের মেন্টর হলেও তিনি কৌশলগতভাবে কতটা কার্যকর হবেন তা নিয়ে প্রশ্ন রয়েছে। পাশাপাশি ভেঙ্কটেশ আইয়ার অধিনায়কত্ব পেলে তার ওপর চাপ বাড়বে, আর যদি অধিনায়কত্ব অন্য কাউকে দেওয়া হয় তবে দলে ভারসাম্যের অভাব দেখা দিতে পারে। কেকেআরের বর্তমান স্কোয়াডে প্রতিভা এবং দক্ষতার অভাব নেই, কিন্তু ipl এর মতো টুর্নামেন্টে শুধুমাত্র প্রতিভা দিয়ে জয় পাওয়া যায় না। দরকার দৃঢ় নেতৃত্ব, সঠিক কৌশল এবং চাপ সামলানোর ক্ষমতা। যদিও বর্তমান দলটি কাগজে কলমে প্রতিযোগিতায় ভালো পারফর্ম করার ক্ষমতা রাখে, তবে টুর্নামেন্ট জয়ের জন্য তাদের অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে এবং সেগুলো মাঠে নেমে কার্যকর করতে হবে। বিশেষত মুম্বাই ইন্ডিয়ান্স এবং চেন্নাই সুপার কিংসের মতো দলের বিরুদ্ধে তাদের শক্তি প্রদর্শন করতে হবে। ipl দু হাজার পঁচিশের জন্য কলকাতা নাইট রাইডার্স একটি ভারসাম্যপূর্ণ দল গঠন করেছে, তবে নেতৃত্ব এবং মিডল অর্ডারের গভীরতায় কিছুটা ঘাটতি রয়ে গেছে। চ্যাম্পিয়নশিপ ধরে রাখা সম্ভব, তবে তার জন্য দলকে একজোট হয়ে খেলা এবং ম্যাচের চাপ সামলানোর ক্ষমতা দেখাতে হবে। সমর্থকদের প্রত্যাশা পূরণ করতে হলে কেকেআরকে আরও অনেক বাধা পেরোতে হবে। এখন শুধু সময়ই বলবে এই নতুন নাইট ব্রিগেড কিভাবে মাঠে নেমে লড়াই করে।